রক্তপাত কাকে বলে, লুটপাট কাকে বলে, নারী দর্শন কাকে বলে? মদিনার হেরম, মক্কার হেরমে তো আল্লাহর ঘর খানায়ে কাবা পর্যন্ত জ্বলে গিয়েছিল, কত বিখ্যাত হয়ে গেছিল, আগুন জ্বলিয়েছিল। হযরতে সাঈদ ইবনুল মুসাইয়্যিব উনি একজন তাবেঈ, উনি বলছেন যে মদিনার হেরমে যখন পাইকারি হত্যা শুরু হয়ে গেল, আমি দৌড় দিয়ে নবীর মসজিদে ঢুকলাম। আমি নিজের চোখে দেখছি, আর আমাকে মারতে আসছিল, আমি পাগলের বেশ ধরলাম, আমি কিছুক্ষণ হাসি কিছুক্ষণ কাঁদি। আমাকে একজন আসছিল মারার জন্য, যখন পাগলামি শুরু করলাম, আর জনে হাদা মজনুন দাহু, এ পাগল ছেড়ে দাও, পাগল মেরে লাভ নেই। আমি পাগল বেশে বেসে গেলাম। আমি সাঈদ ইবনে মুসাইয়্যিব 3 দিনের ঘটনা, 3 দিন পর্যন্ত এ জালেম ইয়াজিদিরা আমার নবীর মসজিদ, মসজিদে নবী শরীফে গোড়া গোড়া ওট বাঁধিয়ে না একেবারে অপবিত্র করেছে। এই গোড়া ওটগুলো পায়খানা প্রস্রাব করেছে, আমার নবীর মসজিদ অপবিত্র করেছে। আর 3 দিন পর্যন্ত আজান দিতে দেয় নাই। আমি কিন্তু পাগল না, আমি পাগলের বেশ ধরেছি, আমার জন্য তো নামাজ মাপ নাই। আমি চিন্তা করলাম কিভাবে আমি নামাজ আদায় করব। হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব বলেন, 3 দিন পর্যন্ত আজান হয় নাই, একামত দিতে দেয় নাই, নবীর মসজিদ অপবিত্র করেছে, কিন্তু নামাজের টাইম যখন হতো, আমি সাঈদ ইবনে মুসাইয়্যিব আমার নবীর রওজা পাকের ভিতর থেকে আমি আজানের আওয়াজ শুনতাম। আমার নবীর মাজার শরীফের ভিতর বা জামাত নামাজ হয়েছিল, একামতের আওয়াজ শুনেছি। আমি 3 দিন পর্যন্ত নবীর মাজার পাশে দাঁড়িয়ে নবীর রওজা পাকের ভিতর যে জামাত হচ্ছিল, ওই জামাতের সাথে আমি উপরে দাঁড়িয়ে 3 দিন পর্যন্ত নামাজ আদায় করেছি। আচ্ছা, নবীর হেরমকে অপবিত্র করলো, ইসলামের কোথাও এটার কোনো জায়েজ বৈধতার কোনো ইয়ে আছে? মক্কার হেরম, আরে 1000 মতো মদিনার যুবতী মহিলার অবৈধভাবে গর্বিত হয়েছে। রক্তপাত কাকে বলে, লুটপাট কাকে বলে, নারী দর্শন কাকে বলে? মদিনার হেরম, মক্কার হেরমে তো আল্লাহর ঘর খানায়ে কাবা পর্যন্ত জ্বলে গিয়েছিল, কত বিখ্যাত হয়ে গেছিল, আগুন জ্বলিয়েছিল। সে আবু কুবাইস পাহাড়ে মিনজনিম নামক মেশিন বসায় মানুষ এমন ভাবে আক্রমণ করছিল, হত্যা মানুষ অনেক। আল্লাহ কোরআন শরীফ বলছেন, ওয়ামান দাখালাহু কানা আমেনা, যারা আমার হেরামে ঢুকে পড়বে সে নিরাপদ হয়ে যাবে। এই জন্য অনেক নারী পুরুষ দৌড়ে আল্লাহ হেরামে ঢুকছে, কেউ খানায় কাবার গিলাফ ধরে আছে, কেউ গিলাফের ভিতরে আছে। ওই আবু কুবাইস পাহাড় থেকে মিনজনিক নামক মেশিন বসায় আল্লাহর ঘর খানায় কাবা কত বিক্ষত হয়ে গেল।
খানায় কাবার গিলাফের মধ্যে আগুন ধরে গেল, খানায় কাবার ছাদের উপর ওই যে ইসমাইল ইসলামের জন্য জান্নাত থেকে দুম্বা এসেছিল, সেই দুম্বার মাথার খুলি খানায় কাবার ছাদের উপর ছিল, এটা জ্বলে পুড়ে ছারখার হয়েছিল। এরপরও আপনি এজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলছেন? এগুলো ডাইরেক্ট এজিদের নির্দেশ। হায় হায় হায়, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দেবে তাদের উপর আল্লাহ দুনিয়াতে আল্লাহর অভিশাপ, আখিরাতের মধ্যে আল্লাহর অভিশাপ, এবং পরকালে তাদের জন্য মারাত্মক শাস্তি আল্লাহ নির্ধারণ করে রাখছেন। আল্লাহ পাক এই এজিদি কালচার থেকে আমরা মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুন।